আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে বই পড়ুয়া নারীকে কেন আপনি আপনার জীবনসঙ্গিনী হিসেবে নির্বাচন করবেন। খুব ভালো শ্রোতা। বই পড়ুয়া নারীরা খুব ভালো শ্রোতা হয়ে থাকে। আপনি যখন তাকে কোনো কিছুর বিষয়ে কথা বলবেন কিংবা আপনার সমস্যার কথা বোঝানোর চেষ্টা করবেন, খুব ধৈর্য ধরে আপনার সে কথাগুলো শুনবেন এবং সুন্দর একটি পরামর্শ দেওয়ার চেষ্টা করবেন। ধৈর্যশীল। বই পড়ুয়া নারীরা অনেক বেশি ধৈর্যশীল হয়ে থাকেন, কারণ ধৈর্য না থাকলে বই পড়ার মতো কঠিন কাজটি এত ধৈর্য ধরে করা কখনোই সম্ভব নয়। এবং এদের সাথে আপনি কখনোই ঝামেলায় পড়বেন না। তারা কখনো আপনার সাথে উচ্চবাচ্যে কথা বলবে না। খুব ধৈর্য ধরে এমন একটি কাজ করে দেবে বা এমন কোনো কাজ আপনার সামনে উপস্থিত করবে যেটা আপনি ভেবেছেন কখনোই সম্ভব না। আপনাকে যখন তখন বিরক্ত করবে না। বই পড়ুয়া নারীরা অধিকাংশই একটু কম কথা বলে এমন টাইপের হয়ে থাকে। সুতরাং আপনার যখন নীরবতা প্রয়োজন হবে সেটা আপনি খুব সহজেই পেয়ে যেতে পারেন। আলোচনা হবে অর্থপূর্ণ। বই পড়ুয়া নারীরা খুব কম কথা বলেন, কিন্তু যে কথাগুলো বলেন সেগুলো অবশ্যই অনেক ভেবেচিন্তে এবং গুরুত্বপূর্ণ কথা বলেন। অর্থাৎ আপনি যখন কোনো একটা বিষয়ে আলাপ করবেন তখন খুব অল্প সময় নিয়ে খুব অল্প কথায় দুজনের মধ্যে খুব চমৎকার একটা আলোচনা হতে পারে। জ্ঞানীর সঙ্গীর সঙ্গ। অন্য নারীদের তুলনায় বই পড়ুয়া নারীরা তার প্রিয় মানুষের পছন্দ এবং অপছন্দ খুব সহজেই বুঝতে পারে। সুতরাং আপনি জীবনসঙ্গী হিসেবে একজন নারী থেকে খুব সহজেই আপনি কি চাইছেন সেটা পেয়ে যেতে পারেন। গুছানো জীবন। ধরুন আপনার জীবনটা খুব অগোছালো, সে সময় যদি আপনি একজন বই পড়ুয়া নারীকে পাশে পেয়ে যান তাহলে কেমন হয়? নিশ্চয়ই আপনার জীবনটা গুছিয়ে দেওয়ার চেষ্টা করবে, কারণ বই পড়ুয়া নারীরা সবসময় গুছানো হয়ে থাকে। নিজের মতো করে থাকতে পারা। বই পড়ুয়া নারীরা নিজের মতো করে সময় কাটানোর যে পন্থা, যে অবলম্বন, তারা সেটা সহজেই আয়ত্তে নিয়ে আসে। ধরুন আপনি কাজে ব্যস্ত আছেন, আপনি দীর্ঘদিনের জন্য কোথাও বাইরে যাচ্ছেন, এই সময়টা সে কিভাবে মেনটেন করবে, সে নিজেকে একটা কাজের মধ্যে ব্যস্ত রাখবে, এই জিনিসটা নিয়ে আপনার কখনোই ভাবতে হবে না। সে নিজেই তার জীবনকে একটা নির্দিষ্ট কাজের মধ্যে একটা ব্যস্ততায় জড়িয়ে ফেলবে।
তাহলে আপনার কাছের বা আপনার প্রিয় মানুষদের মধ্যে যে নারীগুলো বই পড়ুয়া, তাদেরকে অবশ্যই এই ভিডিওতে মেনশন দিতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবার জীবনে একটা একটা বইপ্রেমী নারী আসুক।